আমাদের এখন চরকি ঘোরানো হচ্ছে। এই দেখ কিরকম কিরকম অবস্থা দেখো।
আমার বাবা আবার রং করছে, আমি ক্যামেরা করছি। দুজনেই খুব সুন্দর রং করছে। দেখো এখানে কি সুন্দর রং করছে। এই যে দেখো,
কারা রং করছে? কারা রং করছে?
আমার বাবা আবার রং করছে, আমি ক্যামেরা করছি। এখান থেকে নিয়ে বাবা রং করছে, আর মার কাছে একটা বাটি আছে, ওখান থেকে নিয়ে রং করছে।
আরে বাহ, হ্যাঁ রংটা কি হচ্ছে?
কি সুন্দর সাদা হয়ে গেল,
আগে কি কালার ছিল শোনাই?
Blue colour.
ও,
আর এখানে দেখো লাইটিং হচ্ছে।
ওটা কুটুসের পছন্দের লাইটিং, তাই তো?
হ্যাঁ, আমার ব্লু কালার লাইটিং।
তো বন্ধুরা দেখো, আমরা দুজন আজকে ঘরে রং করছি। তাই আবার এটা কি কি এটা হলো? পুট্টি, পুট্টি দিয়ে রং করছি।
হুম
অ্যাকচুয়ালি যে ব্লু কালারটা ছিল, লাইট ব্লু, তো সেটা একটুখানি চটে গেছে অনেক জায়গায়।
হুম
তারপরে মনে হলো যে এটা দিয়ে একটুখানি রং করলে কেমন লাগে, মানে হোয়াইট রাখলে কেমন লাগে, চারদিকটা হোয়াইট থাকবে এবং আমাদের পাঁচিল মন্দির সব যেহেতু হোয়াইট হয়েছে,
হুম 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 ফের চটে যাবে ওইটা।
ওটাও চটে যাবে না, তখন অন্য কালার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তখন হচ্ছে গ্রিন কালার করবে, গ্রিন কালার, গ্রিন।
তো দেখা যাক। কোন কালার? আচ্ছা, ও গ্রিন কালার।
হ্যাঁ গ্রিন।
আচ্ছা, আর এই হোয়াইট কালারটা কি ফুটেছে দেখো তো?
হ্যাঁ, অনেকটা ফুটে গেছে, কারণ ক্যামেরায় অনেকটা সাদা দেখাচ্ছে। এই ওপরটা দেখো, এই ওপরটা, ওপরটা আমার মা করেছে, এইখান থেকে এই পর্যন্ত পুরো মা করেছে।
তাই? হ্যাঁ, ওপরটা কে করেছে? না পাপা করেছে। ও, আর পাপা যেটা করেছে,
মা পাপা হচ্ছে তো এইটা করেছে, দেখো, দেখুন এইটা।
পাপা যেটা করেছে সেটা কি ফুটেছে?
এখানে কি সুন্দর লাইটিং হয়েছে, আর অনেকটা পড়ে গেছে, এখান থেকে নিয়ে করছে।
পড়ে গেছে। কে ভালো রং করছে?
দুজনেই ভালো রং করছে, দেখো দুজনেই খুব সুন্দর রং করছে। এখানে একটুখানি কালো মতো হয়ে গেছে, ও কিচ্ছু হবে না,
কোথা? কোনটা? এইটা? এটা তো রং লেগেছে।
রং লেগেছে, হ্যাঁ অসুবিধা হবে না।
হ্যাঁ, চাপা দিয়ে দিচ্ছি। ও ঠিক আছে,
অসুবিধা হবে না, ক্যামেরা কিচ্ছু হবে না।
অসুবিধা হবে না তো? ক্যামেরা কিচ্ছু হবে না?
না সবাই পাশে বলবে না কেউ।
ক্যামেরায় দেখলে হবে, সামনাসামনি তো ভালো দেখতে হবে।
এই দেখো আমার ক্যালেন্ডার ছিল, সেটা এইখানে চলে এসছে, দেখো এইখানটা দেওয়ালি আর কালী পুজোতে প্যান্ডেল হচ্ছে এখন। এইখানে দেখো কি সুন্দর রং হচ্ছে, ওয়াও।
ওয়াও! আর সবাই কথা বলবে তো, তাই জন্য দরজাগুলো বন্ধ করে দিয়েছে।
দেখো, আমাদের ঘরে রং করতে শুরু করে দিয়েছিলাম প্রায় 2টো কি 2:30টার সময়। তখন আমাদের কুট্টুস কিন্তু একটু ভিডিও করে দিয়েছিল, তোমরা তো দেখেছো নিশ্চয়। আর এখন আমি একটুখানি হাত ধুয়েছি, কারণ কুট্টুসকে ঘুম পাড়াতে গেছিলাম, ও এখন ঘুমোচ্ছে। আর এখনো তোমাদের দাদা ভাই কিন্তু এই যে দেখো রং করছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু নিচের দিকটা করেছি, ও ওপরের দিকটা করেছে। আবার ওপরে কিছু কিছু জায়গায় একটু বাদ চলে গেছে, সেগুলো ঠিক করে দিচ্ছে, কারণ সেই রং করে যে পাটের তুলি হয় না, সেই তুলি দিয়ে ওপরের রংটা করা, সেই জন্য বিভিন্ন জায়গায় কিন্তু একটু ফাঁকা থেকে গেছে। তো সেগুলো আবার ব্রাশ দিয়ে একটুখানি ঘষা মাজা চলছে। অ্যাকচুয়ালি এটা আমাদের পুট্টি, সেটি আবার 2 বছর আগেকার। আমাদের ছাদের উপরে যে ঘরটা রয়েছে, মানে কম্পিউটার ঘরটা, ওই ঘরে পুট্টি করতে গিয়ে ওই পুট্টিটা নিয়ে আসা হয়েছিল, বেশি হয়ে গেছে, সেটা রেখে দেওয়া হয়েছিল। তো এখন আমাদের মন্দিরে পুট্টি করতে গিয়ে ওটা বের করেছি যখন, তখন যে মিস্ত্রি এসেছে সে বলেছে ওটা দেওয়া যাবে না, তোমরা অন্য কাজে লাগাতে পারো। তো আমাদের বাইরে যে পাঁচিলটা আছে, তোমাদের একটু দেখাচ্ছি, পাঁচিলটা যে রয়েছে ওই পাঁচিলে কিন্তু ওই পুট্টিটাই দেওয়া হয়েছে। আর তার সাথে সাথে আরো অনেকটাই রয়েছে বলে আমি হঠাৎ করে মনে হলো পাঁচিলটা এত সুন্দর হোয়াইট হয়েছে এবং একটু প্লেন প্লেন লাগছে যেহেতু পুট্টি, তো কেন জানি না মাথার মধ্যে খুব ঘুরছিল যে আমাদের দেওয়ালটা যদি এরকম করা যায় কেমন হয়। তো সেই আইডিয়া বা সেই ভাবনা চিন্তাতে আমাদের ঘরেও কিন্তু সেই খারাপ পুট্টিটা নিয়েই রং করতে শুরু করে দিয়েছি এবং অলরেডি দুটো দেওয়াল হয়েও গেছে। এই দেখো কিছু কিছু জায়গায় এই যে বাকি ছিল সেগুলো তোমাদের দাদাভাই আবার একটুখানি পলেপ দিচ্ছে। তো দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর কতদিন থাকবে সেটা বলতে পারবো না, এর কোনো গ্যারান্টি নেই। তবে একদম খারাপ অবস্থায় যে ছিল তার থেকে আপাতত এটা মনে হয় ভালো লাগবে আশা করছি। দেখো তো তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো। খুব টেনশনে ছিল অ্যাকচুয়ালি প্রথমবার বলছে যে আমাদের যে এই যে একটুখানি ব্লু কালার ছিল, হোয়াইট অ্যান্ড ব্লু, তো সেখান থেকে যে এরকম একটা রং করা হচ্ছে ওটা নিয়ে ও প্রচন্ড টেনশন করছিল। তা থেকে কাটিয়ে আপাতত এরকম রং হয়েছে। তবে ভাবছি যে এর উপর প্রাইমারও দেবো, কারণ আমাদের মন্দিরের যে পুট্টিটা হয়েছে সেই পুট্টিতে কিন্তু প্রাইমারও পড়বে, তো তার জন্যই আবার এটাকেও প্রাইমার করার প্ল্যান চলছে। আর এই যে দেখো আমাদের পাঁচিলটা কিন্তু একদম হোয়াইট হয়ে গেছে। ওই যে আমাদের হরি মন্দির, হরি মন্দিরের পেছনে কিন্তু ওটা একদম হোয়াইট, আর ওটা বাবাও করেছে। তো দেখো কত সুন্দর সাদা লাগছে না বেশ, আর এটাও কিন্তু বেশ প্লেনও লাগছে। তো সেই জন্য ওই ভাবনা চিন্তাতে আমাদের ঘরের রংটা করলাম। আর আমাদের মন্দিরের এই যে ভেতরে পট্টিটা হয়েছে, দুটো লেয়ার পট্টি হয়ে গেছে। আবার এরপর কি প্রাইমার পড়বে, রং পড়বে, এরকম একটা ভাবনা চিন্তা আছে। দেখা যাক কতদূর কি হয়। তো সব সাদা, হোয়াইট হোয়াইট হোয়াইট।
তো এই ঘরের মধ্যে কিন্তু সমস্ত জিনিসপত্র দেখতে পাচ্ছ, আমাদের খাটের সমস্ত জিনিসপত্র এই যে এইভাবেই রাখা আছে। তো ওই অবস্থাতেই কাজ চলছে। তো এই দেওয়ালটা করবো না ভেবেও আবার করা হচ্ছে, কারণ কিছু কিছু জায়গায় এতটা কুটুস লিখে রেখেছে এবং নোংরাও হয়ে আছে, সেই জন্য হয়েই যাক। এখন রাত 9টা বাজে। এই যে আমাদের এখন চরকি ঘোরানো হচ্ছে। এই দেখ কিরকম কিরকম অবস্থা দেখো।
লাস্ট নম্বর চর্বি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এগুলো,
কারেন্টের মতো, হ্যাঁ কারেন্টের মতো বাস করলে তো আরো হয়ে যেত।
ওইটা তো, ওইটা ধরি, ওইটা ধরি তো, ওইটা ধরি না।
হ্যাঁ কি অবস্থা দেখো।
কি একটা ফাটা।
না না, এই যে আমাদের কুট্টুস বাবু কিন্তু আজকের এই সব গুলো নিয়ে এসছে, নিয়ে এসে আর ওই জ্বালাচ্ছে একটা একটা করে। এটা কি কুট্টুস?
ফুলঝুরি, ফুলঝুরি বাজাচ্ছি।
ফুলঝুরি। আর বাবা কি করলো? চরখা চরখা ঘোরাতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
It's a circle.
It's a circle. Debjit কাকা একটা দিবি না? দেবজিৎ কাকা এখানে দাঁড়িয়ে রয়েছে।
দে দে দে, নে দে দে।
হ্যাঁ দেবজিৎ নিয়ে নে ওখান থেকে, নে দুজনে ধরা। হ্যাঁ এই তো ঘোড়া ঘোড়া এমনি ধরে রাখলে ভাল লাগে। এই আস্তে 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 আস্তে।
হাতে ছেড়ে।
তো দেখো এই মাত্র আমরা স্নান টান করে আর খাওয়া দাওয়া করলাম। তো দেখো দেওয়ালটা এত চকচক করছে, আর তার উপরে এই লাইটটা পড়েছে বলে ভীষণ ভালো লাগছে।
এই হাত ধুবি আয়।
হাত ধুয়ে আসো যাও, আমি রেখে দিচ্ছি ওখানে রাখো। এবার পড়তে বসতে হবে। দেবজিৎও এসছে, এই যে ওর বই রয়েছে এই যে খোলা, কিন্তু ও ওইদিকে বাজি ফাটানো ওইদিকে দেখছিল। এই যে, আর এইদিকে আমাদের রান্নাঘরের দিকে দেখো একটু, এই যে এইটুকুটা কিন্তু রং করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই জায়গাটা তো আমাদের রং করা ছিল না, একটুখানি অন্যরকম ছিল। তো বন্ধুরা আজকে নিজেদের ঘরটা নিজেরাই রং করলাম। ভাবতে পারছো যে এরকম ভাবে কারা মানে জিনিস নষ্ট হয়ে গেলেও ফেলো না, সেটাও কোনো কাজে লাগাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তো কোনো কিছুই ফেলি না বা ফেলতেও চাই না, এমনকি ইউজ করা জলের বোতল, প্লাস্টিকের বোতলগুলোও আমি ফেলি না, তোমরা জানোই অবশ্যই যে আমি ওগুলো নিয়েও কাজ করি। সেগুলো আর মানে কি বলো, কেউ যদি ফেলে দেয় তাও আমার প্রচন্ড রাগ হয়, তো আমি সেগুলো গুঁড়িয়ে নিয়ে এসে আবার সেগুলোকে কাজে লাগাই। তো আজকে এরকম ফেলে দেওয়া রং, মানে নষ্ট হওয়া রং দিয়ে কিন্তু ঘরে রং করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই জানি। তো চলো আজকে মতো টাটা।